মাদারীপুর শিবচর ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে বাস ট্রাক সংঘর্ষে ৩ জন নিহত, আহত ১৫। বিস্তারিত জানাচ্ছেন নওরিন ওমর ওয়ারিশা। মাদারীপুর শিবচর ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের আড়িয়াল খাঁ ব্রিজের উপর এই দুর্ঘটনা ঘটে। ঢাকা-ভাঙ্গা এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে এক যাত্রীবাহী বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছেন। এছাড়া এই ঘটনায় কমপক্ষে ১৫ জন আহত হয়েছেন। মঙ্গলবার ২ ডিসেম্বর সকাল সাড়ে ৯টার দিকে এক্সপ্রেসওয়ের আড়িয়াল খাঁ ব্রিজের উপর এই দুর্ঘটনা ঘটে। হতাহতদের তাৎক্ষণিক নাম পরিচয় জানা যায়নি। জানা গেছে, রাজধানী ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে আসা welcome পরিবহনের একটি যাত্রীবাহী বাস আড়িয়াল খাঁ ব্রিজে পৌঁছালে একটি ট্রাকের পেছনে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। আহত অন্তত ১৫ জনকে স্থানীয় হাসপাতালে নেওয়া হলে আরও দুজন মারা যান। দুর্ঘটনার কারণে মহাসড়কের ঢাকাগামী লেনে যানবাহন চলাচল কিছুটা বিঘ্নিত হয়েছে। মাদারীপুরের শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জহুরুল ইসলাম জানিয়েছেন, খবর পেয়ে ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালানো হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। অপি মুন্সী, মাদারীপুর জেলা প্রতিনিধি, Kaler Konthosor.